বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজনীতিতে আবারও চরম উত্তেজনা। অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের দিকে নজর দিতেই সেখানে বিস্ফোরক প্রতিক্রিয়া। শুভেন্দু অধিকারীর গড় তথা নন্দীগ্রাম থেকে উঠে এসেছে এক নতুন বার্তা, TMC কে নাকি বারোতে শূন্য করে দিল নন্দীগ্রাম। আসল ঘটনা কি? আবারও কেন নন্দীগ্রাম রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠল? আজকের এই ভিডিওর মধ্যে আমরা সেই বিষয়ে আলোচনা করব। আপনারা জানেন যে নন্দীগ্রাম শুধু একটি পশ্চিমবঙ্গের বিধানসভা নয়, এটি পশ্চিমবঙ্গের রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারী সামনাসামনি লড়াই করেছিল, আর সেই লড়াইকে বাংলার মানুষ আজও ভুলেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নন্দীগ্রামে TMC কে নতুনভাবে সাজানোর ডাক দেন। তিনি দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে বিজেপিকে একদম শূন্য করে ছাড়বেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই দাবির পাল্টা সুর উঠে এসেছে শুভেন্দু অধিকারীর গড় তথা নন্দীগ্রাম থেকে। স্থানীয় বিজেপি নেতারা এবং শুভেন্দু অধিকারী শিবিরের যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে তারা এখনও বলছে যে নন্দীগ্রাম এখনও বিজেপির শক্ত ঘাঁটি তথা শুভেন্দু অধিকারী পরিবারের শক্ত ঘাঁটি, এখানে মানুষ সহজে TMC কে ঢুকতে দেবে না। আর তাই আজ যখন নন্দীগ্রামের একটি সমবায় সমিতি থেকে ভোটের ফলাফল বের হলো বা প্রকাশ হলো, তখন নন্দীগ্রামের যে সমস্ত বিজেপি কার্যকর্তারা ছিল তারা প্রকাশ্যে বলতে শুরু করলেন, নন্দীগ্রামের মানুষ TMC কে বারো এবং শূন্য করে ছেড়ে দিল। অর্থাৎ সাংগঠনিক শক্তি থেকে তৃণমূল কংগ্রেসের কোনো অস্তিত্ব নন্দীগ্রামে নেই। আর এই মন্তব্যে নন্দীগ্রামের রাজনীতিতে শুরু হয়েছে এক নতুন উত্তেজনা। কারণ একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে নন্দীগ্রামের মাটিতে তথা পূর্ব মেদিনীপুরের মাটিতে তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হচ্ছে, অপরদিকে আজকের ফলাফল এটা দাবি করছে যে পূর্ব মেদিনীপুর তথা নন্দীগ্রাম থেকে টিএমসি একেবারে ধ্বংস বা ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে। আর এই দুই রাজনৈতিক দলের বিপরীত দাবি এখন রাজনীতির আলোচনার মূল কেন্দ্রবিন্দু। তো এবার আমরা আসবো এই ভিডিওর মূল টপিকে বা বিশ্লেষণে। তো প্রশ্ন হচ্ছে যে কার দাবি সত্যি? টিএমসি শিবির বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পূর্ব মেদিনীপুর সহ সমস্ত নন্দীগ্রামের গ্রামীণ এলাকায় টিএমসি দ্রুত সাংগঠনিক শক্তি বাড়িয়ে চলছে। অপরদিকে বিজেপি শিবির বলছে যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে পূর্ব মেদিনীপুরের মানুষের বিজেপির ওপর থেকে ভরসা কমেনি, বরং বেড়েছে। তারা আরও বলেন যে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের কথা শুনে নন্দীগ্রামের মানুষ তৃণমূল কংগ্রেসকে বারো থেকে শূন্য নামিয়েছে, অর্থাৎ বিজেপি পেয়েছে বারো, তৃণমূল কংগ্রেস পেয়েছে শূন্য। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে নন্দীগ্রামের আসল মূল লড়াই হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা শুভেন্দু অধিকারীর মধ্যে, আর এই সংঘাত যত বাড়বে তত আলোচনায় আসবে। সুতরাং বন্ধুরা, এটা প্রমাণ করছে যে নন্দীগ্রাম আসলে একটি বিধানসভা বা একটি ভোটের কেন্দ্র নয়, এটা পশ্চিমবঙ্গ তথা বাংলার রাজনীতির একটি হটস্পট। দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হোক বা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কিংবা আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হোক, নন্দীগ্রামের ভোটকে কেন্দ্র করে সংঘাত আরও তীব্র হবে বলেই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আপনারা কি মনে করেন নন্দীগ্রামে কার দাপট বেশি, শুভেন্দু অধিকারী না তৃণমূল কংগ্রেসের? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।